নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ অল্প তেলে আজ বানাবো দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। কচুরি বা সিঙ্গারা খাওয়ার মন হলে এইভাবে বানিয়ে নিতে পারেন, একদম অল্প তেলে হয়ে যায়, খেতেও দারুণ লাগে। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম 2 চামচ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আপনারা এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু জোয়ান, জোয়ানটা একটু হাত দিয়ে দলে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 থেকে 1.5 চামচ ঘি দিলাম। ঘিয়ের বদলে আপনারা রিফাইন অয়েলটাও দিতে পারেন। এবার সব কিছু উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। মেখে ময়ামটা ভালো করে আমি দিয়ে দিচ্ছি। ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব আর ডোটা ভালো করে দলে নেব। যেমন আমরা রুটি বা লুচি বানানোর জন্য যে ময়ামটা মানে আটাটা মাখি, সেইভাবেই একটু নরম করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে 10-15 মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রাখলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়েছি অল্প পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর লঙ্কা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা আগে থেকে সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে এটা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন পুরটা রেডি হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভেজে নেওয়া বাদাম। বাদামটা দিলে পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ আসে। এখানে পুরটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেবো। ডোয়ের চাপাটা খুলে কয়েকবার দলে নিচ্ছি আর ডোটা কত সুন্দর নরম হয়েছে দেখুন, সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার বড় বড় করে দুটো আমি লেচি করে নিলাম। এক একটা লেচি হালকা একটু ময়দা গুঁড়ি দিয়ে পাতলা রুটির মতো করে বেলে নেব। লেচিটা যেহেতু একটু বড় বড় সাইজের কেটেছি, রুটিটাও কিন্তু অনেকটাই বড় হবে। দেখুন এভাবে পাতলা করে বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার এখানে একটা গ্লাস নিয়েছি, আপনারা এই কাজটা বাটি দিয়েও, একটা ছোট বাটি দিয়েও করে নিতে পারেন। এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। সাইজটা আপনারা বড় ছোট করে নিতে পারেন। বাড়তি যে আটাটা এটা আমি তুলে নিচ্ছি, পরেরটাই আমি বেলে নেব। এবার ধারের অংশগুলোতে একটু করে জল লাগিয়ে নিচ্ছি।
সবগুলোতে লাগানো হয়ে গেলে এবার অল্প অল্প করে পুর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে মুড়ে নিতে হবে, আর মোড়া অংশটাই ভালো করে একটু চেপে মুড়ে নিতে হবে। একদমই সহজ, একটা দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এইভাবে মুখটা আটকে নেওয়ার পর এইভাবে গোল করে নিতে হবে। সবগুলো একইভাবে আমি রেডি করে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি। এরকম কড়াই যদি না থাকে আপনারা অল্প তেলের মধ্যেও কিন্তু ওই সিঙ্গারাগুলো ভেজে নিতে পারেন, তবে খুন্তিটা কিন্তু একটু ঘন ঘন নেড়ে নিতে হবে, যাতে চার সাইডটা খুব সহজভাবে ব্রাউন কালার করে ভাজা হয়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে তারপর কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে অল্প অল্প তেল দিয়ে সবগুলো বল বসিয়ে দেওয়ার পর একদম লো আঁচে একটু সময় অপেক্ষা করার পর তারপরে উল্টে নিচ্ছি। একটু সময় ধরে এগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। উল্টে পাল্টে দেখুন এরকম ব্রাউন কালার করে যখন কালারটা চলে আসবে তারপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। একদম কিন্তু লো আঁচে করবেন, তাহলে ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন একসাথে আমি কতগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। টমেটো কেচাপ বা চা কফিতে পরিবেশন করুন। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে আপনারা বানাবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।